Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তোমাকে পাঁচটা গুগলি করবো, দেখা যাবে না।
হুম,
পাঁচটার মধ্যে তিনটা বলে তোমার জন্য ছোট একটা গিফট আছে, তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত,
আচ্ছা, কি মনে হচ্ছে, পারবা নাকি পারবা না? একটু কেমন দিয়ে থাকো।
ইনশাল্লাহ পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, আট বছর আগে তোমার বয়স ছিল আট বছর।
হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে আট বছর পর তোমার বয়স কত হবে?
আট বছর পর আমার বয়স কত হবে? আট বছর পর আমার বয়স হবে ষোলো।
শিওর?
শিওর।
আমি কি এটা সঠিক হিসেবে নিব?
হ্যাঁ।
কিন্তু এটা সঠিক না। আট বছর আগে তোমার বয়স ছিল আট, আমি প্রশ্ন করেছি এখন আট বছর পর তোমার বয়স কত হবে, সেটা হবে চব্বিশ বছর, কারণ তোমার বর্তমান বয়স ষোলো। আট বছর আগে ছিল আট, তার বছর পর হবে চব্বিশ। সো সময় একটার মধ্যে একটা পারলো না। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে আহ চুলে আছে মাথায় নাই, সেই জিনিসটা কি?
চুলে আছে মাথায় নেই, সেটা হলো চুলে আছে মাথায় নেই আম।
হুম,
মানে মানুষের ভিতরে
না, আম না, না চুলে আছে মাথায় নাই, বলতে হবে জিনিসটা কি তোমার।
চুলে আছে মাথায় নেই।
ওয়ান টু, পাস করে দেবো এটা?
সরি, এটা পারলাম না।
আচ্ছা, এটা পাস করে দিলাম। দুইটার মধ্যে সময় এখন একটাও পারলো না। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে কোন ডিমের কুসুম নাই?
কোন ডিমের?
কুসুম নাই, আমরা জানি প্রত্যেক ডিমের কুসুম রয়েছে, কিন্তু কোন ডিমের কুসুম নাই?
ঘোড়ার ডিম।
শিওর?
শিওর,
তুমি এটা কি করে পারলা?
কেউ বলে দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে তুমি একটা পারলা।
হুম,
আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে তোমার মতে কোন জেলার ছেলেটা সবচেয়ে বেশি সুন্দর?
হ্যাঁ,
কোন জেলার ছেলেটা সবচেয়ে বেশি সুন্দর লাগে তোমার কাছে?
আমার আমার কাছে
হ্যাঁ, তিনটার মধ্যে একটা পারছো।
কোন জেলার ছেলেটা আমার কাছে খুব ভালো লাগে সেটা হলো নেত্রকোনা।
হ্যাঁ, নেত্রকোনা কেন?
নেত্রকোনা কেন? নেত্রকোনার ছেলেরা অনেক কিউট।
<laughs> তুমি গিয়েছো নেত্রকোনা?
না যায়নি, আমার একটা ফ্রেন্ড আছে, ওর সাথে আমার পরিচিত একবার আর কি।
আচ্ছা, ফ্রেন্ড কিসে পড়ে তোমার সাথে পরিচয়?
আমার সাথে পড়ে না, ওর ঢাকাতে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর যখন গগন অফিসে ছিলাম না, তখন একটা হ্যাঁ দেখা হয়েছিল।
দেখা হয়েছিল। আচ্ছা, চারটার মধ্যে সময় দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব, <clears throat> সেটা হচ্ছে কোন সালকে, আচ্ছা এর অনেক কঠিনটা পারবা না, লাস্ট কোশ্চেনে যাচ্ছি, চারটার মধ্যে তুমি দুইটা পেরেছো। সেটা হচ্ছে কখন বৃষ্টি হলে মাটি ভেজে না? কখন বৃষ্টি হলে মাটি ভেজে না?
কখন বৃষ্টি হলে
হুম,
কখন বৃষ্টি হলে কখন বৃষ্টি হলে আচ্ছা অন্য একটা প্রশ্ন প্রশ্ন ওটা না, এটা দিও না।
এটা পারবা না? আচ্ছা, এটা পাস করে দিলাম। আমি এখন লাস্ট কোশ্চেনে যাচ্ছি, তুমি চারটার মধ্যে দুইটা পেরেছো। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে মাকড়সার পা কয়টি?
মাকড়সার পা হলো আপনার আটটা, শিওর আটটা।
শিওর আটটা? আচ্ছা আচ্ছা, একদম রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে তুমি তিনটা পেরে গেলে। গেমটা খেলে কেমন লাগলো?
হ্যাঁ ভালো লেগে গেল অনেক।
ওকে ঠিক আছে, সবাইকে বলো শেয়ার করে দেওয়ার জন্য।
আর অবশ্যই সবাই শেয়ার করে দেওয়া, লাইক কমেন্ট করে দেওয়া।
আচ্ছা, তোমার আপকামিং কি কাজ আসতেছে? কয়টা গান আসতেছে আপকামিং?
আমার আগামীতে দুটা গান আসতেছে ডুয়েট।
আচ্ছা আচ্ছা, নাম কি গানগুলোর?
একটার নাম হলো আপনার
নামগুলো কি একটু বলো।
আচ্ছা, নাম এখনো সিলেক্ট হয়নি, বাট Samsul Official মিউজিকে সময় দুইটা কাজ আসতেছে, music music singer singer lead part, আশা করি সবাই দেখবেন, গান আসতেছে।
পেয়ে যাবেন।
তো thank you.
Bye bye.